আপনি কি জানেন পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? কোন শাককে Diabetes রোগের প্রাকৃতিক ওষুধ বলা হয়? কোন ফল খেলে শরীরে বাতের ব্যথা কমে? মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত সরবরাহ হয় না? কোন ফল খেলে আমাদের ক্ষুধা বা খিদে কয়েক গুণ বেড়ে যায়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ পেয়ারা পাতা, বি তুলসী পাতা, সি লেবু পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর এ পেয়ারা পাতা। কোন শাককে Diabetes রোগের প্রাকৃতিক ঔষধ বলা হয়? অপশন এ কচু শাক, বি মূলা শাক, সি লাল শাক, নাকি ডি বেতু শাক? সঠিক উত্তর ডি বেতু শাক। আখের রস কোন দেশের জাতীয় পানীয়? অপশন এ কিউবা, বি মিশর, সি ফিলিপাইন, নাকি ডি মরক্কো? সঠিক উত্তর বি মিশর। কোন ভিটামিনের অভাব হলে হাত পা ঝিঁঝি ধরার সমস্যা দেখা দেয়? Option A vitamin C, B vitamin D, C vitamin B12, নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তর সি ভিটামিন B12। সারা বিশ্বে প্রতি এক মিনিটে প্রায় কতজন শিশু জন্মগ্রহণ করে? অপশন এ প্রায় 50 জন, বি প্রায় 90 জন, সি প্রায় 150 জন, নাকি ডি প্রায় 200 জন? সঠিক উত্তর সি প্রায় 150 জন।
পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? অপশন এ স্ট্রবেরি, বি ইউবারি তরমুজ, সি পেঁপে, নাকি ডি কিউই? সঠিক উত্তর বি ইউবারি তরমুজ। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর মারাত্মক ক্ষতি করতে পারে? অপশন এ রাগ, বি দুঃখ, সি ভয়, নাকি ডি আনন্দ? সঠিক উত্তর এ রাগ। বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? অপশন এ জাপান, বি চীন, সি ভারত, নাকি ডি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর বি চীন। কোন ফল খেলে শরীরের বাতের ব্যথা কমে? অপশন এ আখরোট, বি আম, সি কলা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর এ আখরোট। কোন ফল খেলে আমাদের ক্ষুধা বা খিদে কয়েক গুণ বেড়ে যায়? অপশন এ কলা, বি কমলা, সি আমলকি, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি আমলকি। কোন খাবার খেলে অ্যাজমার সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে? অপশন এ কলা, বি বাদাম, সি মিষ্টি, নাকি ডি ডিম? সঠিক উত্তর বি বাদাম। কোন খাবার খেলে শরীরের হাড় ক্ষয় হওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ ভুট্টা, বি মিষ্টি, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ ভুট্টা।
ঢেঁড়স খাওয়ার পর কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন এ মূলা, বি ভাত, সি সবজি, নাকি ডি পানি? সঠিক উত্তর এ মূলা। হঠাৎ করে প্রেশার বেড়ে গেলে কোন খাবার খেলে ঠিক হয়ে যায়? অপশন এ বিটের রস, বি কলার রস, সি আদার রস, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর এ বিটের রস। পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? অপশন এ Diabetes, বি রক্তচাপ, সি বাতের ব্যথা, নাকি ডি যক্ষা? সঠিক উত্তর সি বাতের ব্যথা। মানুষের শরীরে কোন অঙ্গে রক্ত সরবরাহ হয় না? Option A cornea, B heart, C liver, নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর এ কর্নিয়া। কোন রক্তের গ্রুপের মানুষেরা সাধারণত অনেক বেশি বুদ্ধিমান বলে ধারণা করা হয়? Option A A positive, B B positive, C AB, নাকি ডি ও পজিটিভ? সঠিক উত্তর সি এবি। সকালবেলা খালি পেটে কোন খাবার খেলে শরীরের ওজন কমাতে সাহায্য করে? অপশন এ লেবু পানি, বি চা, সি দুধ, নাকি ডি পাউরুটি? সঠিক উত্তর এ লেবু পানি। মাথা থেকে চুল পড়লে কোন খাবার ওষুধের মতো কাজ করে? অপশন এ ডিম, বি পেঁপে, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল।
কোন সবজি Diabetes রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ বাঁধাকপি, বি করলা, সি গাজর, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি করলা।